আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল সকাল ভাত বসাবো, এই জন্য এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ধুয়ে বসাইয়ে দিলাম চুলায়, আগুন ধরা নাই, আগুন ধরাইয়া দিই। দোকানপাট এখনো খোলে না। ভিডিও শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর আমার ভিডিওর পাশে থাকবেন। এই দেখেন, বিড়ালে ইঁদুর মেরে ইঁদুর খেয়ে কি করছে পাপোশের উপরে। বিড়ালের অবস্থা দেখছেন, কি কাণ্ডটা করছে, কত বড় একটা ইঁদুর ধরছে। দেখে আমি তো দেখে অবাক।
আমরা রাত্রেবেলা।
বারান্দা ঝাড়ু দিব, বারান্দার অবস্থা ভালো না, ময়লা হয়েছে।
এত ময়লা কোথায় থেকে যে আসে রাত্রে। উপরে থাকলে সেই একই কথা, ময়লা আসে। নিচতলা তো কোনো কথাই নেই, ময়লা তো হবেই। এখন ঝাড়ু দিলাম না সকাল সকাল, আবার কিছুক্ষণ পরে আবার দেখবো আবার ময়লা হয়েছে বারান্দায়। ঝাড়ু দেওয়া শেষ। গার্মেন্টসের লোকজন যাওয়া আসা শুরু হয়ে গেছে। সাতটা বাজছে না, সাতটা বাজলেই গার্মেন্টসের লোকজন দেখা যায়। সাতটা বেজে গেছে, এখনো দোকান খোলে নাই। আটটার থেকে খোলে তো, আজকে দেরি হচ্ছে দোকান খুলতে। ভাত বলক আসলো মাত্র।
এদিকে যে মরিচগুলা নিলাম, ধনিয়া পাতা নিলাম, এগুলো বাইসে রাখবো। আর এই যে বেগুনটা কাটবো, কাইটে এই দুপুরের জন্য তেলে ভাজবো, বেগুন কাটবো, এগুলো বেছে রাখবো। এখন এভাবে রেখে দিলে না পচে যায় মরিচ ধনিয়া পাতা, কিন্তু বেছে রাখলে বক্সে ফ্রিজে কিছুই হয় না। ধনিয়া পাতা এটা এখন বেছে রেখে দিব। এই যে মরিচ আর ধনিয়া পাতা সুন্দর করে পরিষ্কার করলাম। আর এইদিকে দুপুরের জন্য বেগুনটা কেটে নিলাম। বেগুনটা এখন মেখে তারপরে চুলায় দিয়ে দিব। এই যে বেগুনটা এখন মাইখে নেব, মাইখে তারপরে এই কড়াইতে বসাই দিব। কড়াইটা একটু ধুয়ে নেব। বেগুন ভাজাটা চুলায় দিয়ে দিব। এই যে চুলায় তেল দিয়ে দিছি, আর কড়াইটা একটু ধুয়ে নিলাম।
বেগুন ভাজা শেষ। ডিম রান্না করব, ডিম সিদ্ধ দিছি। একটু লবণ দিয়ে দিই, তাহলে সিদ্ধ হওয়ার পরে চামড়াটা একবারে সুন্দর করে উঠে যাবে।
ডিম সিদ্ধ হয়ে গেছে। এই যে রান্নাটা বসায় দিলাম। ডিম পেঁয়াজ কুচি করে নিছি, জাল কম দিব এই জন্য কাঁচামরিচ কম দিছি। আর টমেটো ডিপে রাখছিলাম, টমেটো ডিপের থেকে দিব।
ডিম রান্নাতে এই যে ম্যাগি মশলা এটা দিলাম, একটু বেশি, পুরোটা দিইনি, অল্প একটু দিচ্ছি। এটা দিলে না সুন্দর একটা ঘ্রাণ আসে, আর আমার ছেলেও খায়, খুব খেতে খুব পছন্দ করে এটা দিয়ে ডিম রান্নাটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
বিছানা গোছানো শেষ, বাহিরে বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি পড়লো এতক্ষণ ধরে, এখনো ছোট ছোট বৃষ্টি পড়ে। এই যে রাস্তা ভিজে, টিন ভিজে। বৃষ্টির জন্য যাইতে পারতেছে না, স্কুলে যাবে বৃষ্টিতে। কি বৃষ্টি পড়তেছে, তারপরে স্কুলে যাবে। স্কুল গ্যাপ দিবার চায় না এমন একটা ছেলে। কি এমন এমন বৃষ্টি পড়তেছে, ওই দিক দিয়ে যে রাস্তা দিয়ে এদিক দিয়ে যাবে ওইদিকে প্রচুর পানি পানি হয়ে গেছে গায়ে, পানি পাড়াইয়া এখন কিভাবে যাবে? ওর বাবা বলছে যাইতে না, যাইতে না, না করতেছে, ও যাবে। রিক্সাও পাওয়া যায় না এখানে, কোনো অটো রিক্সা কিছুই দেখা যাচ্ছে না। কি বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির ভিতরে যাওয়ার জন্যে দেখেন ওখানে দাঁড়ায় আছে। এই যে দেখেন, তারপরও যাবে।
তারপরও গেল। ওদিকে ওই রাস্তাটায় অনেক পানি, প্রচুর বৃষ্টি পড়তেছে, প্রচুর। এগারোটার থেকে শুরু করছে। ছেলে স্কুল থেকে আসলো, আরে ভাত দিলাম, ভাত খাওয়া, ভাত খাইয়া নুক। আমার শরীর ভালো লাগতেছে না, ওরে আমি নিয়ে আসলাম আজকে। ঠিক আছে খাও, আমি স্কুল ড্রেসটা ধুয়ে নিই।
আচ্ছা।
ছেলেটা নামাজে গেছে, এখনো দেখি আসে না। বারান্দায় দাঁড়িয়ে রইছি আমি, এখনো পর্যন্ত আসে না। নামাজ থেকে একটু দেরি করে আসলে আমার টেনশন হয়। এই যে নামাজ শেষ, সবাই আসতাছে।
এইটা মাইনা নেন, এইটা মানে না। না না, আচ্ছা আচ্ছা। না, আমি আসলাম।
এই যে এই যে আসতাছে, এই যে এই যে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার ফ্যামিলি নিয়ে। আল্লাহ হাফেজ।